উপাখ্যান। মৃত্যুঞ্জয় হরি বলাম হইল ভাগ্যক্রমে, যাতায়াত করে প্রভু মল্লকান্দি গ্রামে। মৃত্যুঞ্জয় ভবনে আসন হরিচাঁদ, ষষ্ঠী কোষে বনে হরি চাঁদের শ্রীপদ। 2-4 দিন বাস্তি থাকে নির্জনে, হরিচাঁদ গুণ গায় শয়নে স্বপনে। হরিচাঁদে না দেখিলে প্রাণে ওঠে কাঁদি, ঠাকুর দেখিতে যেত ক্ষেত্র ওড়াকান্দি। ঠাকুরের পাদ পদ্ম দর্শন করে প্রভু মল্লকান্দি গ্রামে আসে নিজ ঘরে। কবু মল্লকান্দি গ্রামে আনে নিজ ঘরে। মৃত্যুঞ্জয় রমণী কাশীশ্বরী নাম, সাধ্বী সতী পতিব্রতা জপে হরি নাম।
আহা, ঠাকুর।
ঠাকুর আসিলে ডাকে, তাকে ডাকে মা বলিয়া, ঠাকুর সেবায় থাকে নিযুক্ত হইয়া। একটি পুত্র কামনা হইল অন্তরে, মুখে না বলিয়া বসে ঠাকুর গোচরে। অন্তরে জানিয়া তাহা প্রভু অন্তর্যামী, কাশীশ্বরী মাকে বলে পুত্র তোর আমি। মম ভক্ত ভাগবত যত যত হবে, তাহারা সকলে তোরে মা বলে ডাকিবে। বহু পুত্র হবে তোর মধ্যে একজন, সেই হতে পুত্র কার্য হবে সমাপন। এতেক শুনিয়া দেবী আনন্দিত মনে, কভু পুত্র ভাবে কভু পিতা তুল্য মানে। বাৎসল্য মমতা ভাবে অন্তর্যামী মর্ম, কভু পুত্র ভাবে ভাবে কভু ভাবে ব্রহ্ম। কখনো যশোদা ভাব মনেতে আসিয়া, সন্দেহ ধারণ মাতা বাহু প্রসারিয়া। ঠাকুর আসিলে ঘরে খাদ্যদ্রব্য এনে নিজ হাতে তুলে দেন শ্রীচন্দ্র বদনে। নিজ হাতে তৈল মাখি দেন শ্রীঅঙ্গেতে, বসাইয়া ঠাকুরে উত্তম আসনেতে। আপনি বাড়ি স্নানাদি করায়, অঙ্গ ধৌত পাদোদক খাই। একদিন কভুদা প্রভু মল্ল কান্দি গাই, সুগন্ধি অনেক ফুল আনে মৃত্যুঞ্জয়। পদ্মবন হতে আনে শতদল পদ্ম, পূজিতে শ্রীপাদ শ্রীনাথের পাদ পদ্ম। দুটি শতদল দিল দুটি কর্ণ পরে, এক নদ পদ্ম দিল শির পরে। রাউত খামার বাসী হীরামন নামে, কবু প্রিয় ভক্ত, প্রভুর প্রিয় ভক্ত বড় অপর মহিমা। কৃষকেরা কৃষিকার্য করিবারে যায়, সেই সঙ্গে ধান্য জমি আবাদ ইচ্ছায়। চলেছেন এক গোটা বাঁশ কাঁধে করি, কিষানের সঙ্গে রঙ্গে যায় সারি সারি। 5-7 জন কিংবা 10-12 জন, দলে দলে সারি সারি চলে সর্বজন। এক দলে সাতজন চলে এক তলে, হীরামন সেই সঙ্গে। মৃত্যুঞ্জয় ফুল সাজে সাজাইয়া ঠাকুরে বসাইয়াছে উত্তর গৃহের পিঁড়ি পরে। বাটির দক্ষিণ দিয়া পশ্চিমাভিমুখে চলে যায় হীরামন পরম কৌতুকে। এমন সময়ে হীরা ফিরে ফিরে চায়, ঠাকুরের ওই শয্যা দেখিবারে পাই। সকল কৃষকে ডেকে বলে হীরামন, সকল কৃষকে ডেকে বলে হীরামন, চল সবে হরি করি গিয়া ঠাকুর দর্শন। নহে মোরাই অগ্রেতে, নহে তোরাই অগ্রেতে আমি যাব, নহে তোরা সবে চল ঠাকুর দেখিব। এত বলি অগ্রে চলে বালা হীরামন, বাটির উপরে গিয়া উঠিল তখন। ঠাকুরের মনোহর ফুল সাজ দেখি এক দৃষ্টে চেয়ে রহে ঠাকুর নিরখি। ঠাকুর চাহিয়া বলে হীরামন পানে, রাম অবতারের বীর ছিলে কোনখানে? আমাকে দেখিবে বলে প্রাঙ্গণে দাঁড়ায়, রাম অবতারের বীর দেখো মৃত্যুঞ্জয়। কথা শুনি হীরামন পূর্বস্মৃতি হলো, এক দৃষ্টি প্রভু পানে চাহিয়া রহি। মহাপ্রভু দেখি সেই হীরা মনে, রাম অবতারের কথা পড়ে তোর মনে। লঙ্কা দুর্বন ভঙ্গ সাগর লঙ্ঘন, রাজপুত্র বনবাসী নারীর কারণ। ভেবে দেখো মনের দাগ তাহা হয় কি না হয়, এ সকল কার্য বাচা করিলে যে তাই। প্রথম কৃষ্ণাঙ্গ বিরূপাক্ষ সমুদ্ভব, দ্বিতীয় মহারুদ্র অজনী।